এসএসসি দু হাজার পঁচিশের শিক্ষার্থীরা, তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষায় কয়টা এমসিকিউ হলে এ প্লাস হবে, ছয় বা সাত পেলে কি পাস হবে, এটা নিয়ে তোমাদের অনেক বেশি প্রশ্ন, তো যাবতীয় কনফিউশন দূর করবো এই ভিডিওতে। শিক্ষার্থীরা, তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষায় নম্বর কিভাবে হবে দেখো, তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষায় কিন্তু মোট পঁচিশটি এমসিকিউ ছিল আজকে। তথ্য যোগাযোগ প্রযুক্তির কিন্তু তোমাদের মোট নম্বর পঞ্চাশ, যেখানে কিন্তু এমসিকিউতে পঁচিশ নম্বর এবং ব্যবহারিক অংশে রয়েছে কিন্তু পঁচিশ নম্বর। শিক্ষার্থীরা, তোমাদের এমসিকিউতে কিন্তু পঁচিশ নম্বরের মধ্যে পাঁচ নম্বর কিন্তু আট, অর্থাৎ তোমার আটটা এমসিকিউ হলেই কিন্তু তোমার পাস হয়ে যাবে। শিক্ষার্থীরা, ব্যবহারিক অংশে পঁচিশ নম্বরের মধ্যে পাঁচ নম্বর কিন্তু রয়েছে আট, অর্থাৎ তোমার তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারিক অংশে কিন্তু মোট পঁচিশ নম্বরের মধ্যে পঁচিশ বা চব্বিশ নম্বর দিয়ে থাকে শিক্ষকরা, অর্থাৎ তোমরা কিন্তু অধিকাংশরাই তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষায় পঁচিশ বা চব্বিশ পাবে কিন্তু ব্যবহারিক অংশে, কারণ তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহারিক নম্বরটা কিন্তু দেবে স্কুলের শিক্ষকতা, তোমার স্কুলে যে শিক্ষকরা রয়েছে তারাই কিন্তু তোমার এই তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারিক অংশের নাম্বারটা দেবে। শিক্ষার্থীরা, তোমাদের এমসিকিউতে ছয় বা সাত পেলে কি পাস হবে? দেখো, এমসিকিউটি কিন্তু ওএমআর শিট দিয়ে তোমার দেখা হবে, বোর্ডে দুই থেকে একটি প্রশ্নের উত্তর ভুল থাকে সেক্ষেত্রে তোমার এক নাম্বার যোগ হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ অধিকাংশ বোর্ডেই কিন্তু দেখা যায় যে দুই থেকে একটি প্রশ্নের উত্তর ভুল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমার এক নাম্বার মতো যোগ হওয়ার এক দুই নাম্বার যোগ হওয়ার সম্ভাবনা থাকবে। আর পাস করতে হলে তোমাকে কিন্তু আট নাম্বার পেতেই হবে এমসিকিউতে, ছয় বা সাত পেলে কিন্তু ফেল বলে গণ্য হবে। আর এমসিকিউতে কোনো প্রকার কিন্তু বাড়তি নাম্বারের কোনো সুযোগ নেই। শিক্ষার্থীরা, কয়টি এমসিকিউ হলে এ প্লাস হবে? দেখো, এমসিকিউতে তোমার যদি ষোলো থেকে সতেরোটি হয়ে থাকে আজকে, তাহলে তুমি ইনশাআল্লাহ আশা রাখো তুমি এ প্লাস আসবে, কারণ ব্যবহারিক সহ তুমি চল্লিশ প্লাস পেলেই কিন্তু এ প্লাস পেয়ে যাবে। অর্থাৎ তোমার যদি চব্বিশও দেয় ব্যবহারিকে, সেক্ষেত্রে তোমার যদি ষোলোটি এমসিকিউ হয় তাহলে কিন্তু তোমার চল্লিশ আসবে, সেক্ষেত্রে তুমি এ প্লাস পেয়ে যাবে। শিক্ষার্থীরা, ব্যবহারিক সহ যদি তোমার পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ নাম্বার পেলে এ গ্রেড আসবে, ব্যবহারিক সহ তিরিশ থেকে চৌত্রিশ পেলে এ মাইনাস আসবে। তথ্য তথ্য প্রযুক্তি পরীক্ষায় এ মাইনাসের নিচে পাওয়ার কোনো সুযোগ নেই, কারণ এর নিচে নাম্বারে সবাই ফেল করে, আর অর্থাৎ এ মাইনাসই সর্বশেষ রেজাল্ট হয়। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমার কোনো কিছু জানা থাকলে, কোনো কিছু নিয়ে কনফিউশন থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। আমাদের কিন্তু খুব দ্রুত কিন্তু তোমাদের পরবর্তী পরীক্ষাগুলো সাজেশন নিয়ে হাজির হচ্ছি। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেটে। ধন্যবাদ সবাইকে।